ব্যবহারিক নির্দেশনা: নিজের ওপর বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাস একান্ত গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা হল নিজের প্রতি বিশ্বাসের অভাব। পরিশ্রম এবং অধ্যবসায়। যে কোনো সমস্যার সমাধান এবং সাফল্য অর্জনের জন্য পরিশ্রম ও অধ্যবসায় অপরিহার্য। বাধাকে সুযোগে পরিণত করুন। প্রতিটি বাধা বা পরাজয়কে একটি নতুন সুযোগ হিসেবে দেখুন এবং তা থেকে শিক্ষা নিন। অন্ধকারে তুষারপাত হচ্ছিল। শীতের রাত। জসিম নামের একজন বৃদ্ধা হাঁটছিলেন ধীরে ধীরে। তার পরনে ছিল পুরনো কাঁথা, হাতে একটি ছেঁড়া ছাতা। তিনি ছিলেন আশ্রয়হীন, ঘরবাড়ি হারিয়েছেন বহু বছর আগে। জসিম কখনোই ভাবেননি তার জীবন এমন হবে। একদিন জসিম যখন রাস্তার পাশে বসেছিলেন, তার চোখে পড়ল একটি ছোট মেয়ে। মেয়েটি ভয়ে কাঁপছিল এবং ক্ষুধার্ত মনে হচ্ছিল।
জসিম কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন,
মা, তুমি এখানে কেন? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার নাম মিনা। মা বাবা দুইজনেই দুর্ঘটনায় মারা গেছেন। আমার আর কেউ নেই। জসিম মেয়েটিকে তার কাঁথার ভেতরে নিয়ে নিলেন এবং বললেন, তোমার চিন্তা করার কিছু নেই মা, আমরা একসাথে থাকব। মিনা এবং জসিম একে অপরের পরম বন্ধু হয়ে গেল। তারা দুইজনই অসহায় ছিল, কিন্তু একে অপরকে খুঁজে পেয়ে যেন জীবনের নতুন অর্থ খুঁজে পেল। তারা একসাথে খাবারের সন্ধান করত, একসাথে রাতে ঘুমাত। তাদের বন্ধুত্ব এত গভীর হয়ে গিয়েছিল যে তারা একে অপরকে পরিবার মনে করত। একদিন স্থানীয় একটি দাতব্য সংস্থা তাদের খুঁজে পায়। সংস্থার সদস্যরা তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসেন। জসিম এবং মিনা একটি ছোট্ট ঘর পেয়ে গেল এবং মিনা স্কুলে ভর্তি হল। জসিম বৃদ্ধ বয়সে নতুন করে স্বপ্ন দেখলেন যেন তার জীবনের শেষ দিনগুলো শান্তি এবং আনন্দে কাটবে। মিনা বড় হয়ে একদিন জসিমকে বলল, দাদু, তোমার জন্যই আমি আজ এখানে। তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। জসিমের চোখে পানি চলে এলো, কিন্তু সেটা ছিল সুখের অশ্রু, কারণ তিনি জানতেন তার জীবনের শেষ মুহূর্তগুলোতে তিনি একা ছিলেন না। মিনা তার সাথে ছিল এবং এই ছোট্ট মেয়েটির মুখে হাসি দেখতে পাওয়া তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার ছিল।